হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে ব্রোকলি দিয়ে সিম আলুর রেসিপি। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে একটু তেলের পরিমাণটা বেশি করে দিচ্ছি বন্ধুরা। দেবো পাঁচফোড়ন। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই রান্না করতে হবে, ওই জন্য আমি আজকে সর্ষের তেলেই রান্না করছি। দেবো কড়াইশুঁটি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। দেবো 1 চামচ ধনে জিরে বাটা, আদা বাটা, দিয়ে দেবো ব্রোকলি। সবজি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। আর একটু ঝোল দিয়ে দেবো।
দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবারে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দেবো কয়েকটা কাঁচা আঙুর। এবারে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমার এই আঙুর সিম ব্রোকলি দিয়ে রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমার মতো এরকম কাঁচা আঙুর দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। কিশমিশ দিয়ে তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, আমার মতো এরকম কাঁচা আঙুর দিয়ে বলবো খেয়ে দেখুন, না খেলে কিন্তু বোঝা যাবে না বন্ধুরা। একদম শর্টকাট রেসিপি বন্ধুরা, পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। আর খেয়ে দিয়ে কমেন্ট করবেন বন্ধুরা। ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন বন্ধুরা, তাহলে কিন্তু যখনই আমি রেসিপি আপডেট দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর একটা কথাই আপনাদের কাছে বারবার অনুরোধ করি বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা খেতে ভুলবেন না আর আমার রেসিপিটা দেখতেও ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।